প্লেটগুলো দেখতেছেন, এটা মূলত একজনের জন্য এক প্লেট নয়, এখানে দুইজনের জন্য হচ্ছে এক প্লেট। এই হলো আফগানিস্তানের বিয়ে বাড়ির পরিবেশ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে এটা হলো এক পাড়া, সবার হাতে এক থেকে তিরিশ পাড়া পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে একটা সুযোগ দিছে, আমি ভাইকে তার নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছি এবং তাকে বরণ করে নিতেছি।
আসসালামু আলাইকুম বাংলাদেশ, আপনাদের সকলকে স্বাগত জানাই আফগানিস্তানের কাবুল রাজ্যের কারাবাগ নামে একটা ছোট্ট গ্রাম থেকে। আজকে হলো শনিবার আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। যেমনটা পিছনের ব্লগে বলছিলাম যে আমাদের নতুন একটা প্রোগ্রাম আছে, সেটা হলো যে আজকে এখানে একটা বিয়ে আছে আফগানিস্তানের। মূলত এই গ্রাম থেকে হচ্ছে মেয়ের, বাট ছেলের গ্রামটা একটু দূরে। যাই হোক, আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। এখন এক ঘন্টা পরে হয়তো বা বিয়ের জন্য রওনা দিব। আমরা ঘুম থেকে উঠলাম, আর এই দেখেন সকালে আফগান জলেবি, হ্যাঁ ই আফগান জলেবি আগে ভাই, এই যে দেখেন আজকে হচ্ছে আফগান জলেবি। তো এখন নাস্তা করব, করে তারপরে আমরা হচ্ছে বিয়ে যাওয়ার জন্য প্রিপারেশন নিব এবং দেখি কি হয়। কারণ যতক্ষণ পর্যন্ত না যাইতে পারতেছি ততক্ষণ পর্যন্ত কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারতেছি না, তবে ninety nine point ninety nine percent confirm. আর এই যে আমি যখন টুপিটা পরছি, এটা হচ্ছে রিয়েল আফগানি স্টাইল।
পাকুর।
হ্যাঁ, পাকুর। আচ্ছা, তাদের ভাষা হচ্ছে এটা পাকুর। আর পাকিস্তানে পরে হচ্ছে সোজা চিত্রালি টুপি যেটাকে বলে আর কি। আর আফগানিস্তানের সেম টুপিটা একটু বাঁকা করে পরে, এটাই হচ্ছে আফগানি স্টাইল। তো ঠিক আছে, আমরা আফগান জলেবি খাই, তারপরে আমরা রওনা দেই।
তো আমরা প্রিপারেশন নিচ্ছি। বল করো, বল বল বল, প্রিপারেশন নিচ্ছি। পুরি বাবারি লেগে যেতে নিছিল। আফগানিস্তানের পোলাপান ক্রিকেটের জন্য পাগল, ক্রিকেট ছাড়া কিছুই বুঝে না এরা। খায়ের দা, ও সালাম আলাইকুম। জি জি, আপকা চাচা? আচ্ছা আচ্ছা। আমরা বিয়ে বাড়িতে যাইতেছি গ্রামের ভিতর দিয়ে, তারপরে যাব হচ্ছে আরেক জায়গায়, ওখান থেকে যাব হচ্ছে বিয়ে বাড়িতে। আর যাত্রাপথে দেখেন আফগানিস্তানের গ্রামাঞ্চলের রাস্তাঘাটগুলো খুবই অ্যাডভেঞ্চারপূর্ণ, এবং এটা একটা মানে কি বলবো আমার জন্য অত্যন্ত আনন্দদায়ক। কারণ এই যে মাটির দেওয়াল, বাড়িঘর, এইগুলো দেখছিলাম হচ্ছে বিভিন্ন মুভি সিনেমায়, আর এখন নিজের চোখে দেখতেছি। আর ওই সামনে ক্যামেরাতে কত দূর আসবে জানি না, বাট খুব সুন্দর পাহাড়, বরফ, উঁচু উঁচু পাহাড়গুলা। পাহাড় দেখলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে পারা যায় না। ঠিক আছে, যাই দেখি আল্লাহ তাআলা আর কি কি সুযোগ দেয়।
তো আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। এই মসজিদই হবে সম্ভবত আফগানিস্তানে। তো ये मस्जिद में भी शादी का पूरा कम आपने कहा मस्जिद में भी होता है।
घर में होता है, घर में भी होता है, मस्जिद में भी होता है।
अच्छा ठीक है। तो ये आ, श, आ, आ, क्या है ना, शादी के मेहमान है ये जो लोग आया है।
हम्म हाँ जी।
আচ্ছা, তো দেখেন এগুলো হচ্ছে মেহমান আসতেছে ধীরে ধীরে। অলরেডি কিছু মহিলা আসছিল, তারা অলরেডি বাসায় চলে গেছে। আর এখানে এই যে দেখেন বাচ্চারা আরও আসতেছে আমাদের মতো মেহমান। আমরা তো বিনা ইনভাইটেশন আইসা পড়ছি, আবার কি বলে ইনভাইট করে আসছি, দুইটাই চলছে। এখানে সবাই অপেক্ষমান বিয়ের জন্য, বিয়ের সময় আরো সময় লাগবে। এই যে দেখেন মেহমান, হ্যাঁ সবাই যে যার মতো খেলাধুলা করতেছে টাইম পাস করার জন্য। এই যে গাছগুলা দেখতেছেন, এই গাছগুলা জাস্ট চার মাস পরে সম্পূর্ণ গ্রিন হয়ে যাবে। এই যে পাতা প্রায় পড়ে গেছে, নতুন পাতা যখন আসবে তখন উনি বলতেছে ভাই চার মাস পরে আসো, তোমার নিয়ে ভীষণ আমরা ঘুরবো। তো এখন আমরা যাইতেছি হচ্ছে যে বাড়িতে বিয়ে হবে ওই বাড়িতে। আমাদের যে গ্রাম, ওই গ্রামে ছিল হচ্ছে মেয়ের বাড়ি, আর এটা হচ্ছে ছেলের বাড়ি। সেই সাথে আফগানিস্তানের গ্রামাঞ্চলের বাড়িঘরগুলো দেখেন, সব মাটি দিয়ে মাটি মাটির তৈরি বাড়িঘর। মাটিগুলাতে উনি বললো যে যদি আরপিজি ফায়ারও করে তারপরও নাকি মাটির কিছু হয় না, খুবই শক্তিশালী মাটি। এই হলো আফগানিস্তানের বিয়ে বাড়ির পরিবেশ। আসসালামু আলাইকুম। ওয়াও, এখানে দেখেন হাত ধোয়ার জন্য ব্যবস্থা, সবকিছু সিস্টেম আছে। বিভিন্ন মেহমান চলে আসছে। টি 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 টি।
دیگه این دیوال از بنگلادش هست دیگه، آمده می‌خواد عروسی را ببینه دیگه، یک ویدیو می دیگه میگاره می‌کنه از عروسی آمده.
আসসালামু আলাইকুম। You know Bangladesh?
عروسی بسیار شوقی شد، مرا گفت اول مجه میریم. آجا بی
আচ্ছা আচ্ছা,
ایمان هم از عروسی آمده. آجا بی
জি জি জি।
شما هستن
এগুলো মাটির ঘর হওয়া সত্ত্বেও কিন্তু সেকেন্ড ফ্লোর হয়। এই দেখেন দ্বিতীয় তলাতে আমরা যাইতেছি। ঘর মাটির, বাট শক্ত কিন্তু মানে পাথরের মতো, মাশাআল্লাহ। Okay, shall we go? Okay, banana. Okay, আসসালামু আলাইকুম। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। अफगानिस्तान में शादी में लोग कुरान तेलावत करते हैं, মাশাআল্লাহ, কত সুন্দর।
ختم کرده
একটা জিনিস দেখেন, আফগানিস্তানে বিয়ে বাড়িতে কোরআনে খতম দেয়, সুবহানাল্লাহ। দেখেন কতটা গভীরতম ভাবে তারা ইসলামকে ফলো করে। তো यहाँ पर कुरान कुरान खत्म हो रहा है,
قرآن ختم होते हैं, نکاح.
ফিরনিকা। আচ্ছা আচ্ছা, কোরআন খতম করার পরে তারপরে হচ্ছে তারা মানে বিবাহের কাজ সম্পূর্ণ করবে।
عجیب.
বিবাহের কাজ সম্পূর্ণের পরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা, মানে খানা খানা খা। আচ্ছা, বিবাহের কাজ শেষ করার পরে হচ্ছে খাবার দাবারের পালা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরআনের খতম শেষ হইতে আরো কিছু সময় লাগবে, তারপর হচ্ছে বিয়ে শাদী। আর এইখানে দেখেন বিয়ে বাড়ি, রান্না বাড়ি। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এগুলো দেখার সুযোগ দিছে এবং আপনাদেরকে দেখানোরও সুযোগ দিছে। এখানকার মানুষ বুঝতেই পারে না যে আমি বাংলাদেশ থেকে আসছি আর আফগানিস্তান থেকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে এখানে ট্রেডিশনাল খাবার তৈরি করার সিস্টেম। সবাই বসে আছে। এত বড় আয়োজন কিছু না, অল্প, তবে খুবই শান্ত, অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ মাশাআল্লাহ, যা দেখে সব খুবই ভালো লাগবে। এখানে সব হচ্ছে পুরুষদের, আর নারীদের জন্য হচ্ছে আলাদা ব্যবস্থা। তো এখানে দেখেন বিয়ে বাড়িতে কত মেহমান, সবার সাথে গল্প করি, জিজ্ঞাসা করি তাদেরকে, তাদের কাছে কেমন লাগতেছে যে বাংলাদেশ থেকে তাদের আফগানিস্তান ঘুরতে আসছি এবং সেই সাথে একটা কালচারাল বিয়ে তো আসছি। तो मेरी तरफ से इनको तर्जुमा कर दीजिए, इनको आप ये पूछिए मैं बांग्लादेश से आया, इनको कैसा लग रहा है?
میگه ما از بنگلادش آمدیم، چطور براتون معلوم میشه؟ خوب معلوم میشه خراب؟ خوش هستین؟ آه.
बहुत खुश।
बहुत خوشه.
मैं ये शादी में आया, कैसा लग रहा है?
میگه من در روسی چطور معلوم میشم؟ خوب معلوم میشم؟ آه. میگه ها هم جیسی دیکھتے تو بھی هم.
আচ্ছা আচ্ছা, তারা তারা বলতেছে যে আমার মধ্যে কোনো পার্থক্য নাই, পুরো আফগানি হয়ে গেছি আমি, কোনো পার্থক্য দেখতেছে না। वो खुश है। अच्छा ठीक है, मैं भी आप लोगों को इनवाइट करता हूँ कि जब भी मौका मिले बांग्लादेश जाए। बांग्लादेश का लोग अफगानिस्तान को बहुत मोहब्बत करते हैं।
میگه بنگلادش افغانا رو بسیار دوست داره دیگه. خوش شما خوشتان میاد، مثلا خوشتان زیاد دوستتان داره یا آمده به دوستی شما آمده. یعنی این در تلویزیون هر جای میگن که والا افغانستان جای خوب نیست. این چند روز که از بسیار خوش است دیگه. از شما از افغان ها بسیار خوششان میاد.
افغانستان در تمام دنیا بالاست.
تو جای ما هم بردیمش، خوب جای لوکس بردیمش.
इनको कह देना कि जब मौका मिले बांग्लादेश को विजिट कर, ठीक है?
بول دیا بول بول.
ओके, बहुत बहुत देरा मनाना, तेरा मनाना। ওকে, আসসালামু আলাইকুম।
تشکر.
এই দেখেন भाई, ये ग्रोम है शादी के एक बंदा और दो बंदा का? एक बंदा का। अच्छा अच्छा, वाह, ये দেখেন কি সুন্দর করে চুমকি দিয়ে দিচ্ছে মাথার মধ্যে। এটাই ভাই, তারপরও মানে অত্যন্ত অত্যন্ত ভালো লাগার বিষয় যে যার মধ্যে যা আছে তা দিয়ে তারা উপভোগ করার চেষ্টা করে। আল্লাহ তাআলা তাদের আগত জীবনকে অত্যন্ত ভালো করুক, সুন্দর করুক, এই দোয়া করি আমরা। আমিন আমিন।
তো আমি এখন আসছি হচ্ছে আফগানিস্তানের একটা বিয়েতে এবং যার বিয়ে ওনার নাম, ইনি হচ্ছে এই ব্যক্তি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ফাইজাগা। Am I right ভাই? উনকা নাম হ্যাঁ মোহাম্মদ ফাইজাগা। তো আফগানিস্তানে হচ্ছে যে নতুন জামাইকে তারা এরকম ফুল দিয়ে হচ্ছে বরণ করে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে একটা সুযোগ দিছে, আমি ভাইকে তার নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছি এবং তাকে বরণ করে নিতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, दुआ करता हूँ कि आपको अगले दिन बहुत खैरियत रहे और अच्छा रहे, ठीक है। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে এটা হলো এক পারা, এই সবার হাতে এক থেকে তিরিশ পারা পর্যন্ত সবাই এক পারা এক পারা করে পড়বে। আমাদের এখানে তো আলাদা কোরআন শরীফ থাকে, এখানে তাদের এক পারা করে পার্ট আছে। সবাই তিরিশ জনে তিরিশ পারা, मतलब तीस आदमी तीस पारा खत्म करेगा। कितना टाइम लगता है?
স্যার এক ঘন্টা, এক ঘন্টা।
টোটাল এক ঘন্টা। আচ্ছা, টোটাল এক ঘন্টার ভিতরে তারা কোরআন শরীফ খতম দিয়ে দেবে। সুবহানাল্লাহ। যাক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি যে আমাকে আফগানিস্তানে এত সুন্দর ট্রেডিশনাল বিয়ে দেখানোর তৌফিক দিছে।
الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه وذرياته وصحبه أجمعين.
آمين. آمين.
اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين. آمين.
اللهم أعنا على تلاوة القرآن وذكرك وشكرك وحسن عبادتك.
آمين.
اللهم ارحنا راحية الجنة ولا ترحنا راحية النار.
آمين.
اللهم نور قلوبنا بنور القرآن.
آمين.
وزين أخلاقنا بزينة القرآن.
آمين.
ونجنا من النار بشفاعة القرآن.
آمين.
وأدخلنا في الجنة بكرامة القرآن. پاک پروردگارا کسانی که مشکلات شرعی دارن یا الله تو مشکلات از آنها را برآورده خیر بساز. و افوض امورنا الى الله ان الله بصیر.
خوش آمدید.
इंशाल्लाह इंशाल्लाह कोशिश करेंगे।
हैं तेरी खिदमत
ठीक
या खुदा
मनाना भाई, ओके, सलाम अलैकुम, ओके, खुदा हाफिज़। হ্যাঁ, ওকে ওকে, সালাম আলাইকুম।
देते।
देखते आगे <laughs> कोशिश करेंगे। জি জি। তো এখন সময় হয়ে গেছে খাবার দাবারের পালা। এখানে কিছু মানুষ, বাহিরে কিছু মানুষ, আবার এখানে শাহিদার আছে। हम लोग कहते हैं शाहिदार जो खाना खिलाते, आप लोग क्या कहते हो?
हम्म हम्म हम्म।
वो मतलब जो बंदा यहाँ पे मेहमान को खाना खिलाता है वो बंदा को क्या कहते हो आप लोग? हम कहते हैं शाहिदर,
शहीदर में हम गरसुन बोलते हैं।
गरसुन। अच्छा अच्छा अच्छा, ठीक है, मनाना देरा मनाना, ओके।
गरसुन।
এই যে এখানেও দেখেন মেহমান আছে। আসসালামু আলাইকুম। Anybody knows Bangladesh? आप किसी ने बांग्लादेश को जानते हैं? जानते हैं बांग्लादेश को? बांग्लादेश से आया। जी जी। আসসালামু আলাইকুম।
خوب هستی؟ خیرتی بخیر.
জি জি, আলহামদুলিল্লাহ, খায়ের দা খায়ের দা, ওকে ওকে। তো ওখানে আমরা, হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা বিয়ের কাজ সম্পূর্ণ। ও আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে আমরা আসার আগেই বিয়ের কাজ শেষ হয়ে গেছে। এখানে নাকি আমাদের মতো না, এখানে সিস্টেম হচ্ছে যে পুরুষের অর্থাৎ জামাইয়ের বাড়ির লোক জামাইয়ের দায়িত্ব মেহমানদারি করার, মেয়ের বাড়ির মেহমান মেয়ের বাড়ির দায়িত্ব মেহমানদারি করার। আর এখান থেকে হচ্ছে তারা মূলত ছেলের বাড়ি থেকে দুইজন তিনজন যে কয়েকজন হয় মেয়ের বাড়িতে যাবে, গিয়ে বিয়ের বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করার পরে তারপরে হচ্ছে কোরআনে খতম, তারপরে হলো দোয়া, দোয়ার পরে হচ্ছে খাবার দাবার, তারপর আবার মেয়ের বাড়িতে যাবে মেয়েকে নিয়ে আসার জন্য। তো অলরেডি বিয়ে শেষ, এখন জাস্ট খাবার দাবারের পালা। এই দেখেন আফগানি কাবুলি পোলাও, সেই সাথে বড় রুটি। এখন শুরু হয়ে গেছে মেহমানকে মেহমানদারি করার। এই হলো আফগানিস্তানের কালচারাল খাবার। তো মূল বিষয়টা হচ্ছে এটা যে এখন খাবার দাবারের পরে অফিসিয়ালি গিয়ে তারা মেয়েকে আনতে নিয়ে আসবে। আর এখানে যারা খাবার পরিবেশন করে মেহমানকে তারা বলে হচ্ছে গার্সন, আর আমরা বলি হচ্ছে শাহিদার। আচ্ছা, এখানে আছে রুটি, সকলেই মিলেমিশে আর কি, আমাদের মতোই। আমাদের যেমন গ্রামাঞ্চলে সবাই নিজে থেকে উৎসাহিত হয়েই বিবাহ কি বলে বিয়ে বাড়িতে শাহিদারি করে, সহযোগিতা করে, এখানেও সেম টু সেম। আর এখানে তো তারা আরো অনেক ক্লোজ। এটা হলো একটা ছোট্ট গ্রামের বিয়ে, যদিও শহরের বিয়েগুলা তারা মূলত কমিউনিটি সেন্টারে, যা আমি আমার আগে ভিডিওতে দেখাইছি, কমিউনিটি সেন্টারে মূলত কি বলে বিয়ে শাদী হয়। আর এটা হচ্ছে গ্রাম অঞ্চলের বিয়ে, তাই তারা নিজেরা নিজেরাই সব কিছু করতেছে। যাক, তাদের জন্য দোয়া করবেন যেন তাদের আগামীর জীবনটা, ওই নতুন বিবাহিত কাপল, তাদের জন্য আগামী জীবন সুন্দর হয়, এই দোয়া আমি করি এবং আপনারাও করবেন ইনশাল্লাহ। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে প্লেটগুলো দেখতেছেন, এটা মূলত একজনের জন্য এক প্লেট নয়, এখানে দুইজনের জন্য হচ্ছে এক প্লেট। এই যে এখানে প্রথমে আসে হচ্ছে চাওয়াল, অর্থাৎ কাবুলি পোলাও, তারপরে কাবুলি পোলাওর উপরে হচ্ছে রুটি। এই রুটিগুলো একটু ভিন্ন, ওই যে এখানে বসায় দিছে, একজন এই পাশে একজন ওই পাশে, দুইজন করে বসবে দস্তরখানায় বসে, তারপরে হচ্ছে তারা খাবার দাবার খাবে। এটা অনেকটা সুন্নতি খাবার, হ্যাঁ মজাদার। হ্যাঁ, ये रोटी है, रोटी, जी जी, रोटी खाओ और দোয়া করো और ঘর যাও। আর এখানে হচ্ছে গরম পানি, এ তো গরমের মধ্যে তারা গরম পানি, ইয়ে গরম পানি, গরম ওবো, তাদের ভাষায় চায়। আচ্ছা চায়, ওকে। তো এটার মধ্যে হচ্ছে মূলত এই দেখেন পানি গরম করবে, তারপরে তাদের কাছে এক ধরনের পাতা আছে, ওইটা এটার ভিতরে ঢাইলা দিবে, ওইটা থেকে হচ্ছে চা তৈরি হবে। তারপরে এই যে ফ্লাক্স আছে এটার ভিতরে নিবে, এরপরে পরিবেশন করবে। আর ইন্টারেস্টিংলি আফগানিস্তানে তারা চায়ের সাথে চিনি পান করে না, শুধু চায়, কোনো চিনি টিনি ব্যবহার করে না। ওই গ্রিন টি যেটা বলা হয় ওইটা আর কি। তারা চা খাইতে প্রচুর পছন্দ করে, বাট নর্মালি অলমোস্ট আশি থেকে পঁচাশি শতাংশ আফগানিস্তানের মানুষ তারা চিনি পছন্দ করে না আর কি। আর এটা দেখেন ওই যে নিচে কয়লা, উপরে হচ্ছে ড্রাম, প্রচুর গরম পানি। তো এখন সময় হচ্ছে আমাদের খাবার দাবার খাওয়ার। ও ওকে, টিস্যু, আচ্ছা মাশাআল্লাহ, হি প্রোভাইড টিস্যু। হ্যাঁ আচ্ছা, অনেক ভালো লাগে যখন কেউ কারো ভাষা বুঝে না, বাট খুশি। ঠান্ডা পানি দিয়ে আগে হাত ধোন, ঠান্ডা ঠান্ডা কুল কুল পানি। এই হলো টিস্যু। জি জি চলিয়ে।
بفرمایید.
ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
و علیکم السلام و رحمت الله و برکاته.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। এখানেও দেখেন আলহামদুলিল্লাহ পুরো ঠিকঠাক। আসসালামু আলাইকুম। এইখানেও দেখেন শফিকুল্লাহ ভাইয়ের মতো গরম সিস্টেম। अभी बहुत गर्मी है, आप लोग अगर फिर भी रूम गर्म कर रहे हो। <laughs> জি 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 মাশাআল্লাহ, আপনি বেটি। বিয়ে বাড়ির মানুষদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা মূলত আমাকে একটা স্পেশাল গেস্ট হিসেবে নিছে, এই জন্য এখানে যেন আরাম করে আমরা সবাই খাইতে পারি সেই ব্যবস্থা করছে। সাথে আরও মানুষ আছে এখানে, তারাও মেহমান, আমিও মেহমান, সবাই মিলে মেহমান। আর এতদিন আপনাদেরকে আফগানিস্তানের অন্য একটা রুটি দেখাইছিলাম, আর এটা হলো চাপাতি বলে তারা। এই দেখেন কি বিশাল বড়। हमारे यहाँ तो सिर्फ हम लोग आटा का रोटी बोलते हैं, इसको हम लोग कहते हैं आटा रोटी। তো এটা তাদের ভাষা হচ্ছে চাপাতি। আর ये जो बड़ा करते हैं जो हम लोग घर में खाते हैं उसको क्या रोटी कहते हैं?
उसको नान बोलते हैं,
नान। अफगानी नान कुछ लंबा, तंदूरी नान।
तंदूरी नान, तंदूरी नान।
और, और हमारे यहाँ ऐसी छोटा गोल करके जो होता है ना गोला, उसको हम लोग नान कहते हैं। তো এই হলো পৃথিবী ভ্রমণের সৌন্দর্য। আপনি পৃথিবীটাকে একটু ডিপ ডাইভ করে জানতে পারবেন যখন আপনি সাধারণ মানুষদের সাথে মিশবেন, ওদের কালচারগুলো এক্সপ্লোর করবেন, তখন মানে প্রকৃত কালচারগুলোকে জানার একটা কি বলে একটা ব্যবস্থা হয়। কিন্তু এই নিউজের মধ্যে আপনি এগুলো দেখতে পারবেন না, নিউজের মধ্যে শুধু নিউজই দেখতে পারবেন, এর বাইরে কিছুই না। তো যাই হোক, আমরা অল্প একটু খাই এবং তাদেরকে আমি অত্যন্ত শুকরিয়া আদায় করি যে তারা আমন্ত্রণ জানাইছে এবং তাদের সবকিছু উপভোগ করার একটা সুযোগ দিছে।
আপনাদের ভিতরে একটা প্রশ্ন তৈরি হইতে পারে যে তারা রুটি আর চাউল কিভাবে খায়। আপনাদেরকে দেখাই। প্রথমে তারা এইভাবে রুটি নেয়, রুটি নেওয়ার পরে অল্প একটু চাউল, চাইলে মাংস, এখানে আবার গাজর আছে, ওইটাকে মিক্স করে মানে রুটি চাউল একসাথে, তারপরে হলো বিসমিল্লাহ বলে মুখের ভিতরে ঢুকায় দেয়। আ এই হলো তাদের রুটি চাওয়াল খাবার সিস্টেম। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে মানে কোনো কিছু জিনিস মনে রাখার একটা তৌফিক দিছেন। আজকে যখন আমি বিয়ে বাড়িতে আসছি আমার একটা কথা মনে পড়ছে, ওবামা, বারাক ওবামার যখন সবশেষ অবস্থান ছিল, মানে ওর ক্ষমতা শেষ, ট্রাম্প প্রেসিডেন্ট হবে, ঠিক ওই শেষ মুহূর্তের মধ্যে এক সপ্তাহ আগে সম্ভবত আফগানিস্তানের এরকম এক বিয়ে বাড়িতে ওই আমেরিকান ড্রোন থেকে বোমা হামলা করে তারপরে প্রায় ষোলো সতেরো জন বিয়ে বাড়িতে হ্যাঁ হত্যা করে ফেলছে। প্রায় তিন মাস না চার মাস পরে যখন এটা ইনভেস্টিগেশন হয়েছে, পরে আমেরিকা বলতেছে যে আমাদের কাছে ভুল তথ্য ছিল, এর জন্য হ্যাঁ আমরা, আমি জানি না তারা সরিও বলছে কিনা। তো আজকে যখন বিয়ে বাড়িতে আসলাম তখন আমার ওই কথাটা মনে পড়লো যে তা এরা এই সাধারণ আফগানিদের উপরে এমন অত্যাচার করার পরে তারা সরিও বলছে কিনা তাও সন্দেহ। তো মানে এইখানকার মানুষদেরকে তারা মানে ময়লা নর্দমার মতো ব্যবহার করছে। তো ইনশাল্লাহ তারাও প্ল্যান করে, আল্লাহ তাআলাও প্ল্যান করে, আল্লাহ তাআলা সর্বোচ্চ উত্তম পরিকল্পনাকারী। যাই হোক, আমাকে আজকে আরেকটা স্পেশাল চা দিল, এটাকে তারা নাকি বলেছে কাদরাক্কা চা, মানে কাদরাক নামে কোনো একটা ফল। আচ্ছা, ও আদা, হামারা হ্যাঁ, তাদের ভাষায় হচ্ছে আদরাক, হাম লোগ ইসকো আদা कहते हैं।
आदा ये अदरक का चाय।
আচ্ছা আচ্ছা, তো আজকের চাটা হচ্ছে ওকে ওকে, इंग्लिश में जिंजर,
जी, इसके साथ एक और है, वो सफेद वाला
व्हाइट वाला रसून, गार्लिक।
गार्लिक।
अच्छा अच्छा, तो ये इसमें रसून भी है, वो जो प्याज की तरह जो
नहीं नहीं, वो नहीं है, वो नहीं है।
नहीं, अदरक में
अदरक में, अच्छा सिर्फ अदरक।
अदरक, शीन चाय अदरक,
अच्छा, ताहले ताদের ये आपका पश्तू जबान में अदरक कहते हो, जंजफीर।
अदरक जंजफील बोलते हैं, जंजफील।
और अदरक किस किसको कहते हैं, आ, कौन सा?
अदरक को
नहीं नहीं, अदरक कौन सा जबान में?
अदरक दरी जुबान में अदरक बोलते हैं, दरी जुबान में जंजफील बोलते हैं, पश्तो में अदरक बोलते हैं,
दरी जबान में अदरक। अच्छा अच्छा আচ্ছা আচ্ছা, তো হচ্ছে পাশতু ভাষায় হচ্ছে আদরাক, আর দারি জবান में জঞ্জাফিল।
जंजफील।
हमारे यहाँ सिर्फ दो दो बात है, আদা আর কিছু নেই। তো যাই হোক, এইটা হলো আদা চা, ট্রাই করে দেখি। अच्छा ही है, बट नो चीनी। चीनी है?
بورا.
আমরা খাওয়া দাওয়া করে তারপরে চা পান করলাম, অনেক গল্প করতেছি। আপনাদের একটা জিনিস দেখাই যে আফগানিস্তানের মানুষ শুধু যে ধর্মীয়ভাবেও যে তারা অত্যন্ত গভীর নয়, সেই সাথে তারা প্রকৃতিকে অত্যন্ত পছন্দ করে। আমি তো এই যে পাতা দেখা আমাকে শফিকুল্লাহ ভাই বলতেছি কি যে দেখেন এই এই গাছ দেখছেন, পরে আমি হঠাৎ করে খেয়াল করলাম কথা তো সত্য, এই দেখেন পুরা ঘরের ভিতরে গাছ। প্রথমে আমি ভাবছিলাম যে এটা মানে প্লাস্টিকের, পরে উনি আমাকে এই পাতা পাতা ছিঁড়াই না দেখায় প্রমাণ করছে যে ভাই এটা প্লাস্টিক না, রিয়েল গাছ। তো এই হলো তাদের ঘরের সৌন্দর্য। হইতে পারে যে কোটি টাকার বাড়ি ঘর নয়, কিন্তু এইটার ভিতরে আপনি এমন কিছু জিনিস পাবেন যেটা কোটি টাকার থেকেও মূল্যবান। এই জন্য আমার আফগানিস্তানের এখানের স্থানীয় জীবনযাপন অত্যন্ত ভালো লাগতেছে। আর আমি শুধু মানে আফগানিস্তানের সবার সাথে গল্প করতেছি, আনন্দ করতেছি, হ্যাঁ, আর শুধু মিডিয়ার জন্য আফসোস করতেছি যে তাদের বাংলা একটা কথা আছে না, যার শরম নাই সেই নাকি হচ্ছে সব থেকে বেশি সুখী। তো মিডিয়ার হচ্ছে শরম নাই, এই জন্য তারা যা মনে চায় তা বলে। আর আমি এখানে বিন্দাস হ্যাঁ আনন্দ করতেছি আফগানিস্তানের মানুষের সাথে। তো ঠিক আছে, আমরা একটু ব্রেক নেই, তারপরে আবার বাইরে যাব, পরবর্তী প্ল্যান করব। মুজাহিদিন ইয়াল্লা ইয়াল্লা ওকে ওকে बस दिल में याद रखे,
जाना भाई। बागराम ओमदे बागराम ओमदे ما در خدمتتان।
قربانت قربانت.
यल्ला यल्ला खुश रहे, दुआ करे
ای बोलते बगराम आजो
आपके साथ बागराम आ गया तो आप उधर हमारा घर है।
इंशाल्लाह। बागराम आके या अमेरिकन एयरप्लेन चलाएंगे, मैं और आप मिल दोनों मिलके।
हम्म <laughs> नजदीक है।
जी जी जी, बागराम एयरबेस। दुआ करिए, ठीक है, आपका दिल में मेरे को जगह दे दीजिए, ठीक है। তো আমরা এখন যাইতেছি, যাওয়ার পথে দেখেন আবার আসমানের দিকে তাকাইলে কি সুন্দর দেখছেন। কালকে রাতে আমরা এই কিশমিশ খাইছিলাম। ये किशमिश को आपको क्या कहते हो?
साइकी। हाँ जी, उधर भी
साइकी किशमिश उधर भी है। अच्छा देखें तो ये अभी अंगूर से किशमिश हो रहा है।
आ जाओ। हाँ जी, ये दो महीने तीन महीना।
कितना टाइम लगते हैं? तीन महीने टोटल लगते हैं।
हाँ जी
पहले ये अंगूर कैसे झुला के, तो ये जब पूरा ख़त्म होता है कम से कम तीन महीने, दो महीने, तीन महीने।
हाँ जी जी, दो महीने तीन महीने।
ये क्या गर्मी से ऑटोमेटिक अंगूर हो जाता है?
हाँ, गर्मी नहीं, गर्मी नहीं, गर्मी में नहीं होता है।
सॉरी किशमिश। तो कैसे होता है ये?
ए सर ची में गो बच्चा याद हमारा। हाँ सर अच्छे में सही में होता है ये।
ऐसे ही बस झुला के रखने में किशमिश हो जाता है।
हाँ जी।
अच्छा देखें আফগানিস্তানের স্থানীয় মানুষ। ये किसका दरख्त है भाई?
این از تازه یک رقم بکن.
देखें, नहीं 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 चाहिए, नहीं चाहिए, मेरे पास फुल हो गया। <laughs> वो अच्छा अच्छा, ओके, नीचे उतर भी सकते हैं।
थोड़ा सा देख भाई, احتیاط کرده که نندازیش.
अच्छा ये बंदा এখানে, ও sorry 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 sorry, अच्छा रियल किशमिश।
হুম, এক खाते
सभी ले लो, सभी।
नहीं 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 नहीं, माशाल्लाह, नहीं शुक्रिया शुक्रिया शुक्रिया। आप रख लीजिए, गाड़ी में ले लीजिए। शुक्रिया, माशाल्लाह माशाल्लाह। জি জি জি,
پس بانش حالا ما اشتها نداریم ما.
একটা দেখি,
اگه باشه دیگه به خدا می‌خوردیم.
এখনো পরিপূর্ণ হয় নাই, अभी भी पूरा पूरा खत्म नहीं हुआ है।
در خانه خوردیم. از ما هم دیگه خانه پوان است. برش نداشتیم که نشان می‌دادم.
कल रात हम लोग बहुत खाया। जी जी
شب بسیار خوردیم.
ठीक है, शुक्रिया। सॉरी, देरा मनाना,
تشکر.
ओ सॉरी, तशक्कुर। ओके, कोशिश करेंगे याद रखने के लिए। फ़हीम भाई, आपने खाना खाया? खाया? फुल हो गया?
آه خدا حافظ برادر.
তো এখন আমরা বিদায় নেই বিয়ে বাড়ি থেকে।
سلام علیکم بچه‌ها.
তশাকুর।
زنده باشین دیگه.
ওকে, খুদা হাফেজ, সালাম আলাইকুম।
سلام علیکم، خداحافظ.